আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Depression একটা ধরন, এটার নাম হচ্ছে পোস্টপার্টাম Depression. সাধারণত এটা হচ্ছে আপনার প্রেগনেন্সির পরে যখন ডেলিভারিটা হয় তখন এই Depression টা মেয়েদের ক্ষেত্রে খুব বেশি মাত্রায় দেখা যায়। এই Depression টার এটা হচ্ছে আপনার তিন ধরনের টাইপস আছে। একটা হচ্ছে পোস্টপার্টাম সাইকোসিস, এটা খুব রেয়ার, এটা সাধারণত খুব রেয়ারলি হয়। এর মধ্যে আরেকটা হচ্ছে পোস্টপার্টাম ব্লুজ। এই পোস্টপার্টাম ব্লুজটাকে বলা হয় বেবি ব্লুজ। এই জিনিসটা আমরা দেখা যায় 50 থেকে 75% মহিলাদের ক্ষেত্রেই এই বেবি ব্লুজটা হয়ে থাকে। এই বেবি ব্লুজের ক্ষেত্রে আপনার যেটা হয় যে দেখা যায় কোনো ধরনের রিজন ছাড়া তার মধ্যে খুব একটা ক্রাইং বিষয়টা আসে, মানে খুব কান্না করছে, সে খুব স্যাড আছে, তার মধ্যে anxiety রিলেটেড বিষয়গুলো হয়, এই জিনিসগুলো হতে থাকে। তো এটা ডেলিভারির এক সপ্তাহ পর থেকে হওয়া শুরু হয়, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে মোস্ট অফ the time এটা ভালো হয়ে যায়। আর যেটা নিয়ে আসলে আজকে কথা বলতে যাচ্ছি পোস্টপার্টাম Depression, যেই জিনিসটা হচ্ছে এই জিনিসটার মধ্যে যেটা থাকে যে যখন কোনো একটা মহিলা তার প্রেগনেন্সির পরে ডেলিভারিতে যায়, তখন সাধারণত দেখা যায় অনেকের ক্ষেত্রে আপনার সে খুব কান্নাকাটি করছে, তার মধ্যে এক ধরনের একটা স্যাডনেস, তার মধ্যে এক ধরনের একটা anxiety, এবং সবচেয়ে যে খারাপ লাগার বিষয়টা হয় তার বেবি নিয়ে অনেক ধরনের টেনশন হয়। টেনশনটা কেমন? যেমন ধরেন তার কাছে মনে হচ্ছে সে মনে হয় তার বেবিকে হার্ট করতে চাচ্ছে। অনেকের ক্ষেত্রে এরকম মনে হয় বেবি নিয়ে খুব অ্যাংশাস থাকে, বেবিটাকে সে কিভাবে দেখবে, বেবিটাকে সে কিভাবে রাখবে, বেবিটাকে সে কিভাবে লালন পালন করবে, বেবিটার কোনো অসুবিধা হচ্ছে কিনা, বেবি কি ঠিকমতো খেতে পারছে কিনা, এই ধরনের অনেকগুলো anxiety তার মধ্যে আসতে থাকে। একই সাথে তার সোশ্যাল যে কানেকশনগুলা সেগুলো অনেক সময় তাকে সে সাপোর্টটা দেয় না, যেটার কারণে সে খুব একাকী বোধ করে। সাধারণত বেবি হওয়ার পরে ঘুমের একটা বড় ডিস্টারবেন্স আমরা দেখি, এবং ঘুমের সমস্যাটার কারণে তার মধ্যে এক ধরনের anxiety, তার মধ্যে স্ট্রেস, এই জিনিসগুলো হয়। একই সাথে দেখা যায় যখন সে বেবিটার ঠিকমতো টেক কেয়ার করতে পারছে না, আশপাশ থেকে অনেক ধরনের কমেন্টস আসে। কমেন্টসগুলো কেমন? যেমন ধরেন বলছে যে তোমাকে বলছিলাম প্রেগনেন্সির সময় এই জিনিসগুলো খাও, খেলে বেবিটা ভালো থাকবে। আমরা বলেছিলাম যে বেবির একটু ওজন কম হলেই, হ্যাঁ তুমি ওই জিনিসটা খাও নাই যেই কারণে ওজন কম হয়েছে, বেবিটা কালো হয়েছে, তুমি ওই জিনিসটা ঠিক মতো খাও নাই, হ্যাঁ তুমি এটা ঠিক মতো করো নাই যেই কারণে বেবিটার আজকে এরকম একটা বিষয় হয়েছে। তো এই ধরনের কমেন্টসগুলো শুনতে শুনতে যেটা হয় মায়ের কাছে, তার কাছে ওর্থলেস ফিল হয়, তার কাছে মনে হয় সে মনে হয় পারফেক্ট একটা মা হতে পারছে না, সে মনে হয় বেবিটার জন্য কোনো ভালো কিছু করতে পারছে না, সে একজন ভালো মা হতে পারবে না। এই ফিলিংসটা তাকে অনেক বেশি মাত্রায় একটা গিলটি তৈরি করে, তার মধ্যে অপরাধ বোধ তৈরি করে। একই সাথে যেটা দেখা যায় এই পোস্টপার্টাম Depression এর ক্ষেত্রে তার মধ্যে সুইসাইডাল থটও আসতে পারে, তার মধ্যে এনার্জি লস হয়, তার মধ্যে মোটিভেশনাল ডিফিসিয়েন্সি দেখা যায়, তার মধ্যে দেখা যায় যে সে তার রিলেশনশিপগুলোতে আগের মতো ভালো ফিল করছে না, এক ধরনের একটা আইসোলেটেড ভাব তার কাছে চলে আসে, এবং বেবির হার্ম করার বিষয়টা তার মধ্যে মাঝে মাঝে আসে এবং এটা তাকে খুব বেশি মাত্রায় কষ্ট দেয়। এখন এই জিনিসটা যখন আপনার 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ মানে 1 মাসের বেশি কারোর মধ্যে থাকে, তখন আমরা বলি যে তার মধ্যে পোস্টপার্টাম Depression হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। এই জিনিসটা কি কারণে হয়, কি কারণে একটা মহিলার মধ্যে এই বিষয়গুলো আসে? রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে দেখা যায় ফিজিক্যাল কজের মধ্যে তার হরমোনাল কিছু ইমব্যালেন্স হয়। যখন কেউ প্রেগনেন্সির মধ্যে যায় তখন আমরা যেটা দেখি যে তার ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন প্রায় 10 গুণ বেড়ে যায়। ঠিক ডেলিভারির পরপর এটা খুব র্যাপিডলি ড্রপ করে এবং 3 থেকে 4 দিনের মধ্যে আবার একটা ব্যালেন্সিং পজিশনে আসে। এই যে ড্রপটা করছে, এই ড্রপটা করার কারণে তার মধ্যে ফিজিওলজিক্যাল এবং সাইকোলজিক্যাল কিছু পরিবর্তন হয়, চিন্তা চেতনার কিছু পরিবর্তন হয়, যেটার কারণে সে স্ট্রেস ফিল করে। একই সাথে তার সাইকোলজিক্যাল, ইমোশনাল কিছু জায়গা থাকতে পারে যেটার কারণে এই বিষয়গুলো তার মধ্যে হতে পারে। একই সাথে আপনি যদি দেখেন যে ওই ব্যক্তিটার মধ্যে যদি কোনো প্রিভিয়াস এপিসোড থাকে যে সে সাইকোলজিক্যালি আগে ডিপ্রেসিভ কোনো এপিসোডের মধ্য দিয়ে গিয়েছে, তখনও তার মধ্যে এই বিষয়টা আফটার ডেলিভারি আসতে পারে। সো এই পোস্টপার্টাম Depression টা ফিজিক্যাল, সাইকোলজিক্যাল অনেকগুলো কজের কারণে আসতে পারে। এখন এবং একই সাথে যেটা হয়, আমরা যেহেতু একটা কালচারে বসবাস করি, আমাদের পরিবারগুলো কেমন হয়, এক একটা পরিবার কিন্তু এক এক রকম। আপনি কোনো পরিবারের সাথে কোনো পরিবারের মিল করতে পারবেন না। তো এই যে পরিবারগুলোর পার্থক্য আছে, এখন আমি যেই পরিবারে বিলং করি, যেই জায়গাটাতে একটা নতুন মা হচ্ছে, that means একটা বাচ্চা জন্মগ্রহণ করছে, সে এই আনন্দটা যেমন তার মধ্যে আছে, একই সাথে তার পারিবারিক কিছু কনফ্লিক্ট, তার পারিবারিক কিছু কালচারাল বিষয়, এই জিনিসগুলোও কিন্তু তাকে নিয়ে ওই পরিবারটাতে থাকতে হচ্ছে। এখন যখন সে এই জায়গাগুলোর মধ্য দিয়ে যায় এবং দেখা যায় এই বিষয়গুলোর মধ্য দিয়ে যেতে থাকে, তার ব্যক্তিগত রিলেশনশিপ, তার পরিবারের সাথে তার রিলেশনশিপ, তার সোসাইটির সাথে তার রিলেশনশিপ, তার নিজের মাতৃত্ববোধের সাথে যে রিলেশনশিপ, এই জিনিসগুলো অনেক সময় তার জন্য খুব কঠিন হয়ে পড়ে। সেই জিনিসগুলোতে খাপ খাওয়াতে তার জন্য কষ্ট হয় এবং ধীরে ধীরে এই জিনিসটা তার জন্য একটা Depression এর দিকে তাকে নিয়ে যায়। তার সব সময়, বেশিরভাগ সময় মন খারাপ থাকছে, সুইসাইডাল থট আসছে, হ্যাঁ, সে বাচ্চার ক্ষতি করার মতো কথা চিন্তা করছে এবং নিজেকে খুব ইমপারফেক্ট একজন মানুষ মনে করছে বা মা মনে করছে। তো একটা পরিবারে যখন বাচ্চা আসে, সেখানে একটা নতুন বাবা এবং নতুন মায়ের জন্ম হয়। যখন নতুন বাবা এবং মায়ের জন্ম হচ্ছে এবং একই সাথে তারা নতুন একটা পরিচয়ে পরিচিত হচ্ছে, সুতরাং সেই জায়গাটাতে দুই পক্ষেরই, মা এবং বাবা দুইজনের কিছু কাজ আছে। এখন এই পোস্টপার্টাম Depression টা আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি বা এটার জন্য আমরা কি স্টেপ নিতে পারি? প্রথম জায়গাটা হচ্ছে যে পারিবারিক সম্প্রীতিটা তৈরি করা, এবং এখানে আমার পরিবারের যে শ্বশুর শাশুড়ি, বাবা মা, আত্মীয় স্বজন, সাথে আমার হাজব্যান্ড বা মেয়ের হাজব্যান্ড যারা আছেন, তারা সবাই এই নতুন মাটাকে একটা সাপোর্ট দিতে হবে। কারণ প্রেগনেন্সি একই সাথে একটা আনন্দের বিষয় এবং একটি স্ট্রেসের বিষয়। সুতরাং এই সাপোর্টটা যদি দেয়া যায় মাকে, তাহলে মার জন্য ওই সিচুয়েশনটা কোপ করতে অনেক বেশি সহজ। এরপরে আমরা যদি দেখি যে অনেক সময় আমাদের মায়েরা যারা মা হচ্ছে তাদের এক্সপেকটেশন লেভেল থাকে একটু অন্যরকম। তারা বাচ্চার জন্য এমন অনেক কিছু চিন্তা করেন যেটা হয়তো রিয়েলিস্টিক না। দেখেন, আমার পরিবারে কিছু লিমিটেশন আছে, এখন আমি যদি লিমিটেশনের বাইরে গিয়ে কিছু এক্সপেক্ট করি সেটা আমার জন্য কষ্টকর। সুতরাং আমরা যেই পরিবারটাতে আছি সেই পরিবারটাকে যদি আমি বুঝি, সেখানকার লিমিটেশনগুলো যদি আমি জানি, তাহলে আমি হয়তো কিছু রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখতে পারবো এবং ওই রিয়েলিস্টিক এক্সপেকটেশনটা আমাকে কোপ করতে সাহায্য করবে। এবং মা হওয়ার সাথে সাথে এই জিনিসটার জন্য আগে থেকে যদি একটু প্রিপারেশন নেই, প্রিপারেশনটা কেমন, যেমন আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে মা হওয়ার পরে সে জেনেছে সে হয়তো থ্যালাসেমিয়ার বাহক, মা হওয়ার পরে সে জেনেছে যে তার হাজবেন্ড হয়তো অমুক একটা রোগের বাহক, যেটা হচ্ছে বাই বর্ন হয়তো এই রোগটা তার সন্তানের কাছে আসবে। সুতরাং এই জিনিসগুলো খুব স্ট্রেসফুল তখন। সুতরাং আমরা যখন বেবি নিব, আমরা যখন বেবি নেওয়ার একটা সিদ্ধান্ত নিচ্ছি যে আমি মা হতে চাই, আমি বাবা হতে চাই, দেন এর আগেই আমরা একটু ব্লাড টেস্টগুলো করে নিতে পারি, প্রিভেন্টিভ কিছু স্টেপ নিতে পারি, যেটার কারণে আমার বেবির ফিজিক্যাল অনেকগুলা সমস্যা থেকে সে হয়তো বেঁচে যাবে। ঠিক আছে, এখন মেডিকেল সায়েন্স অনেক উন্নত, অনেকভাবে বিষয়গুলোকে দেখা যায়, অনেকভাবে বিষয়গুলোকে করা যায়। সুতরাং আমরা যদি বেবির নেয়ার আগে এই জায়গাগুলো নিয়ে ডিসকাস করি, নিজেদের মধ্যে একটু কথা বলি, তাহলে দেখা যাবে যে অনেকগুলা জন্মগত ত্রুটি থাকে যেই জিনিসগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো। এরপরে আমরা কি করতে পারি? এরপরে যেটা আমরা করতে পারি যে আমরা একটা সাপোর্ট গ্রুপ তৈরি করতে পারি। এখন অনেক ধরনের প্যারেন্টিং গ্রুপ পাওয়া যায়, সো ওই গ্রুপগুলোতে আমরা একটু এঙ্গেজ থাকতে পারি, যে আমরা জানতে পারি ওখানে কি বেবিদের ক্ষেত্রে কি কি বিষয়গুলো হয়, অনেক ধরনের সঠিক ইনফরমেশন আমরা নিতে পারি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই গ্রুপগুলোতে জয়েন করার আগে আমাকে জানতে হবে গ্রুপটা আসলে অথেন্টিক কিনা, কারণ এখন অনেক ধরনের গ্রুপ দেখা যায়, বিভিন্ন ইনফরমেশন বিভিন্নভাবে মানুষের কাছে আসছে, মানুষ মিসলিড হচ্ছে। সুতরাং আমি যখন কোনো একটা গ্রুপে যাচ্ছি, আমি একটু এটাকে দেখবো, আগে একটু অবজার্ভ করব, দেন আমি এই বিষয়টা সম্পর্কে যারা জানে তাদের সাথে আমি একটু কথা বলে নিতে পারি, এতে করে আমার ওই জিনিসটা বুঝতে একটু সুবিধা হবে। এরপরে আমরা যদি যাই যে আমার পরিবারে যে আত্মীয় স্বজনরা আছে, মানুষগুলো আছে, তো অনেক সময় দেখা যায় যে ভিজিটররা, মানে বেবি হওয়ার পর পর আমাদের কালচারে দেখা যায় অনেকগুলা মানুষ দেখতে আসে বাচ্চাটাকে, এসে হয়তো একটু গাল টানছে, চুমো দিচ্ছে এবং ধরেন বলে দিচ্ছে যে ও এত কালো হয়েছে কেন, ও একটু ঠিক মতো খায় নাই কেন, তুমি আগে প্রেগনেন্সির সময় কি এটা খাইছিলে কিনা, না খাওয়ার কারণে যে বাচ্চাটা একটু এরকম হয়েছে, একটু ওজনটা কম হয়েছে, হ্যাঁ ও কেন একটু গুল্লু গুল্লু হয় না, আমাদের দেশে গুল্লু গুল্লু টাইপ বাচ্চা যদি হয় আমাদের খুব তাদেরকে আদর করতে ভালো লাগে। তো এই জিনিসগুলো যখন মা শুনছে কন্টিনিউয়াস, হ্যাঁ এটা কিন্তু তার জন্য স্ট্রেসফুল। দেখেন সে মা হয়েছে, তার বাচ্চার এই হয়ে নাই, সে হয় নাই, সেটার জন্য আমরা সবসময় কিন্তু আঙ্গুলটা মায়ের দিকে তুলছি। যখন মায়ের দিকে তুলছি এটা তার জন্য স্ট্রেসফুল। তার কাছে মনে হচ্ছে ইস আমি যদি ওটা খাইতাম তাইলে মনে আজকে আমার বাচ্চাটা এটা হইতো, ইস আমি যদি ওটা করতাম তাহলে মনে আমার বাচ্চাটা আজকে এটা হইতো, ইস আমি যদি ওই জায়গাটা করতাম, ওটা যদি মানতাম, আমার শাশুড়ির ওই কথাটা যদি শুনতাম, আমার মায়ের ওই কথাটা যদি শুনতাম, তাহলে মনে হয় আমার বাচ্চাটা আজকে এই এই হইতো। এখন বিষয়গুলো আসলে সত্যি না। আমরা অনেক কিছু বলে ফেলতে পারি, হ্যাঁ, অনেক কিছু বলতে পারি, আমরা অনেক হয়তো দেখেছি যেটা খেলে এটা হবে, কিন্তু এটা অনেকের জন্য নাও হতে পারে। এক একজনের ফিজিক্যাল কন্ডিশন এক এক রকম। সুতরাং আমরা যখন এই কমেন্টসগুলো চারপাশ থেকে দেই, এটা মার জন্য ওই মুহূর্তে খুব স্ট্রেসফুল। সুতরাং আমরা যারা আত্মীয় আছি, যারা আমরা বাচ্চাটাকে দেখতে আসছি, আমরা আমাদের আচরণের ব্যাপারে একটু সচেতন হই। আমরা এমন কোনো কমেন্টস করে না বসি যেটার জন্য মা নিজেকে দোষী বা দায়ী ভাবতে শুরু করেন। এই জায়গাগুলো আমরা একটু করব। এবং একই সাথে ফ্রেন্ড সার্কেল এবং আমার যারা মানে মাদের ক্ষেত্রে বলছি, যারা ফ্রেন্ড সার্কেল আছেন বা যারা তার পরিচিত বন্ধু বান্ধব আছেন, তাদের সাথে একটু কমিউনিকেটটা রাখা, একটু কমিউনিকেশনটা করা, তার খারাপ লাগাগুলো একটু বলা, শেয়ার করতে পারা, এবং একই সাথে হচ্ছে হাজব্যান্ডের সাথে একটা গুড রিলেশনশিপটা তৈরি করা, এবং সেটা অবশ্যই বাচ্চা নেওয়ার আগে এবং বাচ্চা নেওয়ার পরেও। হাজব্যান্ড যেহেতু এখানে একজন বাবা হচ্ছেন, সুতরাং তারও একটা বড় দায়িত্ব আছে। বড় দায়িত্বটা হচ্ছে কি, অনেক সময় দেখা যায় যে বাচ্চা যখন হয় রাতের ঘুমটাতে অনেক ডিস্টারবেন্স হয়। সুতরাং দুইজন মিলে যদি একটু ঠিক করে নেই যে এই টাইমটাতে বাচ্চা উঠে যায়, ওই টাইমটাতে আমি বাচ্চাটাকে রাখলাম, তুমি ঘুমালা, ওই টাইমটাতে বাচ্চাটা উঠে গেলে বা তুমি রাখলে আমি ঘুমালাম, এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং দুইজনের মধ্যে বাচ্চার বিষয়ে, এটা কিন্তু বাচ্চাটাকে একই সাথে মাকে একটা কমফোর্ট জোন তৈরি করে দেয়। তার রেস্টটা হয়, স্লিপটা খুব ইম্পর্ট্যান্ট এই সময়, কারণ আলটিমেটলি প্রেগনেন্সির সময় শারীরিক অনেক ধরনের অসুবিধা দেখা যায়, অনেক ধরনের অস্বস্তি বিষয় আসে। সুতরাং এই সময়টাতে হাজব্যান্ডের পাশে থাকাটা এবং একজন পিতা হিসেবে তার সন্তানের জন্য এই এই জায়গাগুলো করাটা খুব ইম্পর্ট্যান্ট, এবং এটা একটা মাকে অনেক কমফোর্ট ফিল করতে হেল্প করে। এরপরে যদি আমরা আসি যে আমাদের যদি এই জায়গাটা অনেক বেশি বাড়তে থাকে, পোস্টপার্টাম ডিপ্রেশনের জায়গাটা যদি আমাদের অনেক বেশি বাড়তে থাকে, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমরা কোনো সাইকোথেরাপিস্টের হেল্প নিতে পারি, আমরা আমাদের এই বিষয়গুলো তার সাথে শেয়ার করতে পারি, আমাদের খারাপ লাগাগুলো শেয়ার করতে পারি। এই খারাপ লাগাগুলো শেয়ার করলে বা তার সাথে যদি আমরা এই জায়গাগুলোতে যাই, বিভিন্ন সাইকোথেরাপিক টেকনিকের মাধ্যমে আমরা আমাদের ডিপ্রেশনটাকে, আমরা আমাদের খারাপ লাগাগুলোকে কন্ট্রোল করে আনতে পারবো। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট মায়েদের জন্য যে আমার থিঙ্কিংটাকে রিয়েলিস্টিক রাখা, আমার অবস্থান অনুসারে, আমার জায়গাটা অনুসারে আমার থিঙ্কিংটাকে রিয়েলিস্টিক রাখাটা মায়েদের জন্য খুব ইম্পর্ট্যান্ট এই জায়গাগুলোতে। এবং এই বিষয়গুলো যদি আমরা চর্চা করতে পারি আমাদের মাতৃত্বকালীন সময় এবং বেবি হওয়ার পরে, আমরা আমাদের এই ডিপ্রেশনগুলোকে কন্ট্রোল করতে পারবো। এবং একই সাথে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে এই ডিপ্রেশনগুলো বা এই বেবি ব্লুজগুলা অটোমেটিক অনেক সময় ঠিক হয়ে যায়, সাপোর্টগুলো যদি খুব ভালো থাকে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সো এটা আমার 2 মাস, 2 সপ্তাহ বা 3 সপ্তাহ হচ্ছে, এর মানে এই না যে আমি একদম একদম ডিপ্রেশনে চলে যাচ্ছি, এটা ভাবার কোনো কারণ নাই। এটা ধীরে ধীরে ঠিক হয়ে যায়, সাপোর্টগুলো যদি খুব ভালো থাকে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। কিন্তু 1 মাসের বেশি যদি জিনিসটা পারসিস্ট করে আমার মধ্যে, 1 মাসের পরেও এটা আমার মধ্যে পারসিস্ট করছে, আমরা চেষ্টা করব আমাদের সুবিধাজনক কোনো সাইকোথেরাপিস্ট বা psychiatrist তাদের কাছ থেকে কোনো একটা সেশন নিয়ে নিতে, এই বিষয়টা সম্পর্কে তাদের কাছে বসতে এবং শেয়ার করতে। আশা করি এই তথ্যটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।